ছাড়ে না রে, আমি পারিনা আর পারিনা, আমি কেন মরি না, আজরাইল কান চিনে না আমারে গো, আমি পারিনা আর পারিনা। জ্বালা সবই ছিলাম ভুলে, এখন যৌবনে দিল ঢালা, দক্ষিণে এই হাওয়া, পারি না গো, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আহা! ও!
আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ শোয়েব আক্তার।
শোয়েব আক্তার, এটা কি পাকিস্তানের শোয়েব আক্তারের সাথে আপনার নাম মিলানো না?
না, আসলে ছোটবেলায় একটু খেলাধুলা করতাম, ক্রিকেট খেলতাম। সে সময় পাকিস্তানের প্লেয়ার শোয়েব আক্তার ছিল বিশ্ব নন্দিত একজন ক্রিকেটার বলার। সেই হিসেবে আমার নামটা ওর সাথে, আমি এমনি মূলত আমার নাম শোয়েব, সেই হিসেবে আক্তারটা আমি ওই সময় কিন্তু জড়িত যোগ করি ওর সাথে।
জি, ভালো লাগে জায়গা থেকে, তার অনেক ফ্যান ছিলেন আপনি তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আমি বিশাল একজন ফ্যান ছিলাম শোয়েব আক্তারের, সেই হিসেবে ওই জায়গাতে আমি আক্তার নামটা ওর সাথে যোগ করি।
দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই ধানগুলো আসলেও কিছুদিন আগে যে বর্ষা হয়েছে, বর্ষার ফলে ধানগুলো একদম মানে আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় বলে পড়ে গেছে, অর্থাৎ নিচে একদম মাটির সাথে এই যে শুয়ে আছে দেখতে পাচ্ছেন আপনারা। এই ধানগুলো তারা কাটছে। এখন ভরপুর মৌসুম চলছে ধান কাটার উৎসব, তারই ধারাবাহিকতায় এই যে প্রান্তিক কৃষক যারা আছে তারা হচ্ছে ধান কাটার কাজে ব্যস্ত আছে। আচ্ছা, আমি আপনাদেরকে আর একটু ইন্টারফেয়ার করি আমার বিষয়টা, হ্যাঁ, সেটা হচ্ছে আপনারা যদিও কাজ করতেছেন, আপনাদের এখানে কয়েকজনের ভিতরে দলনেতাকে অর্থাৎ সর্দার দেখে
দলনেতা আছে আমার এই নাতি ছেলে।
আলামিন।
জি জি জি, নাতি ছেলে, নাম আছে আলামিন হোসেন।
জি, কিন্তু আপনারা তো আমি একটা জিনিস বুঝলাম না, আপনাদের বয়স তো অনেক বেশি বেশি, আর এই যে আপনার নাতি ছেলে, সে তো নাতি ছেলে মানেই তো দর্শক বুঝতেই পারছেন অনেক অল্প বয়স, সে অল্প বয়সে কিভাবে দলনেতা হলো, এর দু এক কথা আমাদের দলনেতার কাছ থেকে জানতে চাচ্ছি।
আমি একটু বলি,
জি প্লিজ।
নাতি ছেলে এখন সে মনে করে ইয়ং বয়স, দৌড়তে পারে ভালো, আমরা মুরব্বী মানুষ। আর তারপরে সে এখন বিয়ে শাদী করেনি, তার সামনে বিয়ে শাদী করা লাগবে, এই জন্যই তার কাজের অগ্রগতি বেশি।
জি জি,
আমরা তার পিছন পিছন থাকি সবসময়, সে কাজের সবকিছু জোগাড় জায়ন্ত করে আমাদের বলে যে অমুক জায়গায় এই কাজ করতে হবে না, ঠিক আমরা সেই লেভেলে সেই সময় চলে যাই সেই কাজ করতে, তার নির্দেশেই চলে যাই।
কার কি প্রতিভা আছে, কে কি করতে পারেন আমাদেরকে যদি একটু জানাতেন আপনাদের ব্যাপারটা।
গান আমাদের মধ্যে ভালো গায় ওই যে আমার ছোটবেলার বন্ধু বাল্য মোহাম্মদ আলী, তিনি ভালো গান গান, আশা করা যায় তিনি ভালো ভালো গান গাবেন।
আচ্ছা, জি,
আবার মায়ে বিয়ে দিয়েছে, বিয়ে নিয়ে আছে খুব সুপার বিয়ে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
সেদিনে মায়েও বিয়ে দিয়েছে, সুপার বিয়ে পাইছে একটা।
তোমার গান গাই দেন একটা, ধান কাটতে গান গাই দেন একটা।
ওই সতারা কয়েছে গান গাতে হবে।
বাবা ওই কথা বললে হবে না দর্শক, আপনাদের সাথে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি জুতো খুলে ফেলেছি, এখন এই গান শুনবো। উনি নাকি এই এলাকার মোটামুটি খুব একটা ফেভারিট লোক। আমরা আপনাদেরকে সাথে নিয়েই আমি এই যে অলরেডি দেখতে পাচ্ছেন এই যে প্যাকের ভিতরে নেমে গেছি কাদা, হ্যাঁ সবকিছু জয় করে আমরা আপনাদের সাথে নিয়েই আমরা শুনতে চাই এই যে সরাসরি সেই শিল্পীর মুখ থেকে গান। আমাদের সাথে যুক্ত থাকুন, যুক্ত থাকুন জনগণ টিভির সাথে। আমরা আপনাদেরকে সরাসরি নিয়ে চলে এসেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আসলে অনেক বয়স হয়ে গেছে, এখন আসলে গান খান মনে নাই ততটা।
আচ্ছা,
তো আমি তখন একটা গান না করলে হয় না, আমার দলের প্রতিনিধি যারা তারা তো ধরেছে, এখন একটা গান গাতেই হয়, তো গাতে চাচ্ছি না তো ছাড়ছে না,
জি জি, এবং আমরাও শুনতে চাই, দর্শকদেরকেও শোনাতে চাই।
তো যা পারি একটা গাই।
জি জি প্লিজ।
ওই আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আমারে চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
আহা।
ওরে হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি। ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝি না গো একরতি, ঘরের রমণী জানো কাল নাগিনী, পিছু লাগলে আর তো ছাড়ে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কান চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। ওরে শিশু কালটাই ছিল ভালো, ছিলাম মায়ের কোলে, ওরে না ছিল সংসারের জ্বালা, সবই ছিলাম ভুলে, এখন যৌবনে দিল ঢালা, দক্ষিণে এই হাওয়া, পারি না গো আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আমারে চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দর্শক, আমার শরীর বেশি ভালো না, তো যেটুকুনি গালাম আপনাদের সবাইকে ধন্যবাদ।